মঙ্গলবার কাছাড় জেলার বরখোলা তিমুখা বাজার এলাকায় রাইজের দলে আদর্শিত হয়ে কাছাড় জেলার রাইজের দলের সভাপতি জাবেদ মিয়াদাদ লস্করের হাত ধরে বিভিন্ন দল ত্যাগ করে প্রায় 50 জনের অধিক লোক রাইজের দলে যোগদান করেন। এদিন কাছাড় জেলার রাইজের দলের সভাপতি জাবেদ মিয়াদাদ লস্কর সহ অন্যান্য কর্মকর্তাদের উষ্ণ অভ্যর্থনায় জানান স্থানীয়রা। এই উপলক্ষে এদিন এক অনুষ্ঠানের ও আয়োজন করে বরখোলা আহ্বায়ক কমিটি গঠন করা হয়। বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সহ কংগ্রেস ইউডিএফকে তীব্র ভাষায় তুলোধনা করলেন রাইজর দলের কাছাড় জেলার সভাপতি জাবেদ মিয়াদাত লস্কর সহ অন্যান্যরা। আগামী পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কাছাড় জেলায় প্রচুর সংখ্যক লোক বিভিন্ন দল ত্যাগ করে রাইজের দলে যোগদান করবেন এবং দলকে আরও শক্তিশালী করবেন বলে তারা আশাবাদী। পরে এই এলাকার পুরুষ মহিলাদের গামছা দিয়ে সংবর্ধনা দিয়ে দলে যোগদান করানো হয়। এদিন যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাছাড় জেলার রাইজের দলের সভাপতি জাবেদ মিয়াদাত লস্কর, সাধারণ সম্পাদক রুবেল লস্কর, সম্পাদক মিনাল মজুমদার, প্রাক্তন গ্রুপ মেম্বার হাজিনুর আবদিন মাজার ভুইয়া সহ বিশিষ্টজনেরা।
বড়খলা সমষ্টি কমিটি গঠনের জন্য আজকের একটা সভা আয়োজন করা হয়েছে। এই সভাতে প্রায় 50 জনের অধিক রাইজের দলে যোগদান দেওয়া হয়েছে এবং বড়খলা আহ্বায়ক কমিটির একটা টিম আমি মানে বড়খলা সমষ্টি আহ্বায়ক কমিটি একটা বানিয়ে আজকে দেওয়া হয়েছে। এবং অনাগত দিনে এই বড়খলা সমষ্টির বৃহত্তর যে জ্বলন্ত সমস্যা আছে, যেমন আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমরা অবগত হলাম যে এই এরিয়াতে অনেকগুলো ঘরে স্মার্ট মিটারের একটা প্রবলেম চলছে। এই যে স্মার্ট মিটার দিয়ে প্রতিটা মানে 15 দিন 20 দিন পরে পরে 2000 3000 করে এই যে স্মার্ট মিটারের নামে যে গভর্নমেন্ট যে টোল ট্যাক্সগুলো বসিয়েছে, মানে প্রত্যেকটা মানুষের ঘরে, প্রত্যেকটা জনগোষ্ঠী, জাতি জনগোষ্ঠী, প্রত্যেক জনসাধারণ মানুষের ঘরে এই টোল ট্যাক্সের মাধ্যমে আদানির কাছে এই সমস্ত ট্যাক্সগুলো যাচ্ছে। তো যার জন্য এই আজকের সভায় অবগত হলাম যে স্মার্ট মিটারের অনেক সমস্যা এই বড়খলাতে রয়েছে এবং অনাগত দিনে এই স্মার্ট মিটারের জন্য আমরা এই বড়খলার রাজপথ রাইজের দলের ব্যবস্থাপনায় বড়খলার এজিএম অফিস, বড়খলার এসডিও অফিস আমরা ঘেরাও করব আগন্ত দিনে। এবং এই এরিয়াতে আমার যারা আমার বৃদ্ধ বোনেরা আছেন, বৃদ্ধ মারা রয়েছেন, আজকে দেখা গেছে ওদের ঘরে বিগত দিন থেকে, বন্যার পর থেকে, বন্যার আগ এবং পর থেকে ওদের কোনো মানে অরুণোদয় কী জিনিস ওরা জানে না। সরকারের প্রত্যেকটা প্রকল্প থেকে এই আমার মা বোন দাদারা বঞ্চিত। তো সেই হিসাবে আজকে ওরা যেভাবে বলল যে বিধায়কেরও কোনো ভূমিকা নেই বা বিধায়কও এই দেখাশোনা করার জন্য, খবরাখবর নেওয়ার জন্য আসেননি ওদের পাশে, তাই আমরা রাইজের দলের পক্ষ থেকে আগন্ত দিনে এই বড়কলা বাজারের বা বড়কলা শেষরি অঞ্চলের এরিয়ার, পুরো বড়কলা এরিয়ার প্রতিটা মানুষের সমস্যা নিয়ে রাইজর দল ঐক্যবদ্ধ হয়ে বৃহত্তর আকারে এই দরিদ্র অসহায় মানুষকে নিয়ে আমরা আগন্ত দিনে বৃহত্তর আকারে প্রোগ্রাম, প্রতিবাদের কার্যসূচি আমরা হাতে নেব। ধন্যবাদ।